কোথায় বার্ডস? কোথায়?
এখন ভোর 5:30 বাজে, না ঘুমিয়ে এখন আমরা ট্রিপে যাচ্ছি।
কালকে সারা রাত আমরা ঘুমাইনি, রেডি হয়েছি, রেডি হয়ে এখন আমরা ঘুরতে যাব।
একটু লিপস্টিক দে ভাই তুই।
দেব, তুই সাজ না।
Hello everyone, welcome to my blog Sync with priya আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমি তো খুব ভালো আছি। আজ হলো 17 ডিসেম্বর, তো আজকে আমরা না ঘুরতে যাচ্ছি।
যেহেতু 15 ডিসেম্বর
আমাদের দুজনেরই অ্যানিভার্সারি ছিল, মানে আমার আর শ্বেতার দুজনেরই ওয়েডিং অ্যানিভার্সারি। বঙ্গাদাও এখানে ছিল, তাই আমরা সবাই মিলে প্ল্যান করলাম যে চলো একটা একদিনের জন্য শর্ট ট্রিপ করা যাক। তো কোথায় যাব, তো তাই ভাবলাম পুরুলিয়ায় যাওয়া যাক। আর সাথে আমাদের সাথে ছিল বৃষ্ণিদাও। আমরা ভোরবেলায় ওই 5টা নাগাদ আমরা রওনা দিয়েছিলাম।
বৃষ্টিদা একটু উকি মারো,
তো যেতে যেতে আমরা অনেক মজা করেছি। তো চলো ব্লগটা দেখতে থাকো যে আমরা সারাদিন কি কি করলাম।
আসে না। গুড মর্নিং
আমরা বাঁকুড়াতে চলে এসেছি, তো আমরা একটা টি ব্রেকের জন্য দাঁড়িয়েছি, একটু সামান্য হালকা ফুলকা ব্রেকফাস্টও করব।
বলে দাও, হাই করে দাও, হাই। ব্লগে, মামার ব্লগে হাই করো, হাই, গুড মর্নিং।
এখন আমরা একটু টি ব্রেক নিচ্ছি। আমরা এখন এই দোকানটায় মুড়ি খাবো, যেটা বাঁকুড়ার ফেমাস। কি পাওয়া যাবে? ঘুগনি।
সব ভাজছে ভাজছে।
ও মাই গড,
মাম্মা,
কি খাবে বাবাই?
যা দেবে তাই খাবো,
ও মা যা দেবে, মানে তুমি যা খাবে তাই দেবে তোমাকে।
যা আছে।
আমরা এখন এখানে বাঁকুড়ার ফেমাস মুড়ি আর ঘুগনি খাবো। বাঁকুড়ার ফেমাস মুড়ি আর ঘুগনি।
লঙ্কা দেবে গো? এখনো হবে?
আমাদের ব্রেকফাস্ট ডান, এখন আমরা আবার গাড়ি ছাড়বো।
সিরিয়াসলি বলছি, আমি খুব ভালো গেলাম ব্রেকফাস্টটা ভাই, খুব ভালো, মানে আমার খুব ভালো।
বলছি স্পটিফাই আছে তোদের?
হ্যাঁ আছে আছে।
স্পটিফাইতে চালা।
একটা ফটো তুলে নিলে হয়, গ্রুপ ফটো।
এখন আমরা এখানে দাঁড়িয়েছি খেজুর রস খাওয়ার জন্য। কালকে রাতে ঘুম হয়নি আমাদের এক্সাইটমেন্টে, তাই চোখ মুখের এই অবস্থা। খেজুর রস বানানো হচ্ছে এখানে। বিকি কৌশল দাঁড়িয়ে আছে খেজুর রস খাওয়ার জন্য। বিকি কৌশল, আপনি কিছু বলতে চান? ক্যাটরিনা
আমরা এখন কোথায় কোথায় নিয়ে আছি?
এখন অন the way Purulia যাওয়ার জন্য, বাঁকুড়ায়।
এখনো বাঁকুড়া আছেন?
হ্যাঁ, বাঁকুড়ায় ফেমাস।
আমরা এখনো বাঁকুড়ায়, মানে পুরুলিয়া যাওয়ার জন্য অন the way এখন রাস্তায় বাঁকুড়ায় আছি।
হ্যাঁ,
এখন আমরা কি টেস্ট করছি? এই তোমার খেজুরের রস, ন্যাচারাল ভাইবস।
ইয়েস, খেজুর রস খাবো একদম।
এটা রস
হ্যাঁ, এটা খেজুরের রস,
সাদা হয়।
কি হয়
পরিষ্কার চকচকে হবে তোমার কাচের মতো।
ওইটা কি হচ্ছে?
এটা? গুড় বানাচ্ছে।
ওটা গুড় বানাচ্ছে।
ওটা গুড় জাল দেওয়া হচ্ছে। ক্যাটরিনা কাইফ, গরিবের ক্যাটরিনা কাইফ।
হ্যাঁ,
বাট এটা বিকি কৌশল, এটা রিয়েল বিকি কৌশল।
এটা হলো রিয়েল পিক।
তোরা টেস্ট করবি?
না তুমি খাও, খেয়ে বলো কেমন, তারপর আমরা খাবো। ভালো?
মিষ্টি একটু কম, তাই না?
এখানে গুড় জাল দেওয়া হচ্ছে।
এ হাবো খাবারই খা।
মানে গুড় জাল দেওয়া হচ্ছে।
অনেকগুলো দাও।
আর আদু অ্যান্ড মমি দেখছে, আদু অ্যান্ড মমি দেখছে।
মমি
আদু আদু,
আদু, এটা মিমির সাথে ওর সেকেন্ড ট্রিপ
বিরাম তো নয়,
ইয়েস, এই বছরেই ভাই, এই বছরের সেকেন্ড ট্রিপ।
এই বছরের। হ্যাঁ
এরপরে আমরা থার্ড ট্রিপ করব, লং ট্রিপ সেটা।
অনেকটা যাওয়ার পর না রাস্তার পাশে আমি পুকুরে অনেকগুলো শাপলা ফুল দেখতে পাই। ফুলগুলো ফুটেছিল, এত অপূর্ব দেখতে লাগছিল, মানে কি বলবো। এগুলোকে কী ফুল বলে, পদ্ম ফুল না শাপলা ফুল আমারও ঠিক জানা নেই, বাট আমার যতদূর মনে হয় এগুলো শাপলা ফুল। তাই ওখানটা দাঁড়িয়ে আমরা একটু কিছু ফটো আর ভিডিওস তুলে নিচ্ছিলাম।
এটা ক্লোজ ফটো।
আমরা অলমোস্ট চলে এসেছি, আর 30 কিলোমিটার্স আছে। এই হলো অযোধ্যা পাহাড়। সবাই বাইরে বেরিয়ে ফটো তুলছে, আর আমি মাম্মা ঘুমু করছে এখানে, এই জন্য আমি বসে আছি।
আমরা রিসর্টে চলে এসেছি। আমাদের রিসর্টটা আগে থেকেই বুক ছিল। আমরা ছিলাম পলাশগ্রাম ইকো রিসর্টে।
এই হলো আমাদের রিসর্টের চারিদিকটা, অপূর্ব দেখতে। এখানে সর্ষে ক্ষেত, জাস্ট ওয়াও। এখানে একটা সুইমিং পুল আছে। এই হচ্ছে আমাদের রুম। এই রুমের বেস্ট পার্ট হচ্ছে এই ভিউটা, জাস্ট ওয়াও। একটা দিনের স্টেকেশনের জন্য বেস্ট। মাম্মার এখন খাবার তৈরি করা চলছে। আমরা হোটেলে চেক ইন করে গেছি।
পরিষ্কার করে দিবি, পড়ে যাবে। দাঁড়াও দাঁড়াও, একটু দাঁড়াও। হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যাও যাও যাও, পড়ে যাবে।
আজকে আমাদের দুপুরের লাঞ্চ এগ হাক্কা নুডলস আর হচ্ছে চিলি চিকেন, তার সাথে আছে সস। ইউটিউবার ব্লগার খাচ্ছে আর মেয়েও খাচ্ছে।
আমার খিদে পেয়েছে।
মাম্মা হাই করো। এ হাই।
হ্যালো মামা, যাই ওদিক নেও, ধরো,
না কি করি
পড়বে না, পড়তে পড়ে গেলে কি হবে?
করলে যা পেরে উঠিয়ে দেবো।
মাম্মাম কোথায় এসেছো? না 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 না,
ভিডিও করে আমার জায়গাটা পুরো শেষ হয়ে যাবে গো।
চকি।
টুকি, কে কাঁদছে গো? কোথায় বার্ডস? তাকাও তাকাও মামা, তাকাও। আমার মামি।
দুপুরবেলায় লাঞ্চের পর আমরা একটুখানি বেরিয়েছিলাম ওই মার্বেল লেক আর আপার ড্যাম লোয়ার ড্যাম দেখার জন্য। বাট মাম্মা রাস্তাতেই ঘুমিয়ে পড়েছিল, তো সবাই নেমেছিল, আমি আর নেমে দেখিনি এই মাঝখানে।
মামা ঘুমিয়ে পড়েছে। দে তো
সন্ধেবেলায় হোটেলে এসে আমরা বনফায়ার করতে করতে একটু হালকা ফুলকা পার্টি করলাম।
ভিডিও হচ্ছে। এখন আমাদের ক্যাম্পিং চলছে, বনফায়ার ক্যাম্প।
পরের পার্টটাতে দেখতে থাকো নেক্সট ডে আমরা কী কী করেছি। Till then tata. R please ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট করতে ভুলো না।
এই তো আমার মামা, দাও মামাকে দাও।
টাটা।